ভাবুন তো, প্রতিদিন আপনার চোখের সামনে কাবা শরীফ, কাজের আড়ালে লুকানো এক মহা নিয়ামত, যা কোটি টাকার চেয়েও বড়। এটা এক প্রবাসীর গল্প, মক্কার মাটিতে কাবার ছায়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর প্রবাসে থাকা মানুষটির হৃদয় যখন দেশের মাটির টান অনুভূত হয়, তখন সেই ভালোবাসা কোনো সীমানার বাধা মানে না। আজ আমরা এমন এক আন্তরিকতার গল্প তুলে ধরব, যা সাত সমুদ্র পার থেকেও আমাদের হৃদয়কে এক সুতোয় বেঁধে রেখেছে। এই ভিডিওটি আমার শ্রদ্ধেয় কাকু ওয়াসিমের পাঠানো ভাবনা আর স্নেহের সেতুবন্ধন। এই যে আপনারা দেখছেন, এটি সেই পুণ্যভূমি, সেই উন্নত আরব শহর, যা তার ঐতিহ্য, গৌরব আর আধুনিকতায় সারা বিশ্বকে মুগ্ধ করেছে। এই পবিত্র ভূমির মর্যাদা আর এখানকার মানুষের ভালোবাসার গল্প নিয়েই আমাদের আজকের আয়োজন। এই যে দেখছেন আপনারা, এই হলো সেই পবিত্র কাবা শরীফ, যা আমাদের সকল মুসলিম উম্মাহের হৃদয়ের কেন্দ্র। আল্লাহ তাআলার কি অপর মহিমা! এর আশেপাশে থাকা মসজিদগুলোর স্থাপত্য ও সৌন্দর্য সত্যি ইমানকে সতেজ করে তোলে। এমন পবিত্র স্থানে পা রাখতে পারাটাও জীবনের এক পরম সৌভাগ্য। আরব শহরের এই মাটি ধন্য, কারণ এই মাটি ছুঁয়ে আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটেছেন। আমরা তার প্রতি অফুরন্ত দুরুদ ও সালাম পেশ করি। এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে তার আদর্শ ও শিক্ষা অনুভব করা এক অসাধারণ বিষয়। এই পবিত্র ভূমিতে আমার শ্রদ্ধেয় কাকু ওয়াসিম হয়তো খুব বড় কোনো চাকরির সুযোগ পায়নি, কিন্তু কাজের সূত্রে তিনি এই বরকতময় মক্কা শরীফকে কাছে থেকে দেখার সৌভাগ্য পেয়েছেন। আপনারা ভাবুন তো, বেতনের অংশ যাই হোক না কেন, প্রতিদিন কাবা শরীফের দিকে তাকিয়ে কাজ করার এই সুযোগ কি কোটি টাকার চেয়ে কম? এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক অসাধারণ নিয়ামত। আসলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা সবাই স্বপ্ন দেখি। এই যে কাকু ওয়াসিম এত দূর থেকেও আমাদের গল্পে উৎসাহ দেন, তা শুধু তার একান্ত নয়, এটা সকল প্রবাসীর হৃদয়ের টান। এই অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে, জীবন আর কাজের জন্য আমরা যেখানেই থাকি না কেন, আমাদের হৃদয়ের টান সবসময় মক্কা শরীফের দিকে টানে। আল্লাহ যেন আমাদের সবাইকে তার ঘর জিয়ারত করার তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সুন্দর কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।